আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে জামাত নেতৃবৃন্দের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল মালান আব্দুল হালিম আমাদের আরেকজন সহকারী সেক্রেটারি জেনারেল প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এসআান মাহবুব জুবায়ের সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন আপনারা শুনলেন মহান আল্লাহ তালার খাস মেহরবানিতে বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন এবং প্রতীক আদালতের রায়ের সূত্রে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে অফিসিয়ালি আমাদের নিবন্ধ এবং প্রতীক আমরা যে ফিরে পেয়েছি তার প্রজ্ঞাপন জারি করা হয়েছে এই জন্য আমরা যার করুণা যার দয়া যার ক্ষমার বিনিময় আমরা এটা পেয়েছি সেই মহান রব সেই রব্বুল আলামিন আমিন রহমানুর রহিম গফরুর রহিমের কাছে প্রাণ খুলে দ্বিতীয় সময়ে আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ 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 hebdoman kaseeran tayyiban mubarakan সাংবাদিক বন্ধুগণ আমরা সমাজের সচেতন বিবেকবান মানুষ বাংলাদেশের 18 কোটি মানুষের চিন্তা চেতনা মন মানসিকতা রাজনৈতিক গণতন্ত্র ভোটাধিকার সবকিছুর অভিব্যক্তি আকাঙ্ক্ষা আপনাদের মাধ্যমেই জাতির কাছে দেশ বিদেশে প্রতিফলিত হয় এই জন্য আপনাদেরকে বলা হয় জাতির বিবেক কিভাবে বাংলাদেশ জমাতি সিনেমার মতো একটি গণতান্ত্রিক বৈধ রাজনৈতিক নিবদ্ধিত দলের উপরে জুলুম চলেছিল আমাদের অধিকারগুলো কিভাবে কেড়ে নেওয়া হয়েছিল সে সব ইতিহাস আপনাদের জানা আছে আজকে আমাদের এই আল্লাহর প্রতি কৃতজ্ঞতার মুহূর্তে আমরা আর সেসব বিষয়ে অতীতকে টানতে চাই না শুধু এতটুকু তথ্য আপনাদের কাছে দিতে দুই হাজার আট সালের চৌঠা নভেম্বর আমাদের বাংলাদেশের নিবন্ধন আইন অনুযায়ী নির্বাচন কমিশনে বৈধভাবে বাংলাদেশ জামাত ইসলামী নিবন্ধিত হয়েছিল আমাদের নিবন্ধনের নাম্বার ছিল চোদ্দ এবং তিয়ারো বিধান অনুযায়ী নির্বাচন কমিশনের আইন অনুযায়ী একটি রাজনৈতিক দল যখন নিবন্ধিত হয় তখন তার প্রতীক সহ নিবন্ধিত হয় ফলে আমরা আমাদের নির্বাচনী প্রতীক সহ সালের নভেম্বর আমরা প্রতীক এবং দাড়িপাল্লা সহ আমরা নিবন্ধিত হয়েছিলাম আমরা নিবন্ধন পেয়েছিলাম কিন্তু দুর্ভাগ্য হল যে দুই সালের আঠাশে অক্টোবর আদালতের মাধ্যমে আমাদের এই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল বাতিল করেছিল নির্বাচন কমিশন সেটা প্রজ্ঞাপন জারি করে বাতিল করে দিল হাইকোর্টের আদেশের সূত্রে আমরা দীর্ঘ আইনি লড়াই করেছি আদালতে অবশেষে আপনারা জানেন যে বিগত অর্থাৎ চলতি মাসের তারিখে বাংলাদেশ পহেলা পহেলা হাইকোর্টের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দীর্ঘ আইনি লড়াইয়ের পর আমরা আমাদের সেই অধিকারকে ন্যায্যভাবে ফিরে পেয়েছি যেটা আমাদের ন্যায্য অধিকার ছিল এবং সেই আদেশের ভিত্তিতে আজ নির্বাচন কমিশনের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করে আমাদের সেই নিবন্ধন দলীয় ফেরত দেওয়া হয়েছে সেই মর্মে সরকারি প্রজ্ঞাপন আজ বিকালে জারি করা হয়েছে গণমাধ্যমে সেই নিবন্ধন এবং প্রতীক বহল করার যে প্রজ্ঞাপন সেটা ইতিমধ্যেই প্রচারিত হয়েছে আমাদের সবার কাছে হয়তো আছে আপনারা চাইলে সেটা আমরা দিতে পারবো সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এই দীর্ঘ আইনি লড়াই আমাদের অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে গণতান্ত্রিক এবং আইনি এবং সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই আইনি লড়াই আমাদের দেশের বরেণ্য আইনজীবীরা সহযোগিতা করেছেন গণমাধ্যমের কর্মীরা আপনারা যারা আছেন এই সকলের সহযোগিতা আমরা পেয়েছি সেজন্য আমরা এই আইনি লড়াইয়ে যে সমস্ত আইনজীবীরা আমাদেরকে সহযোগিতা করেছেন গণমাধ্যম কর্মী সাংবাদিক বন্ধুগণ যারা বিভিন্ন সত্য সংবাদ পরিবেশন করে ন্যায় এবং ইনসাফের পক্ষে আপনারা যারা আপনাদের সংবাদ তথ্য পরিবেশন করে জাতির সামনে আপনারা নিজের বিবেককে কাজে লাগিয়ে সাংবাদিকতা পেশার মহাত্মকে আপনারা তুলে ধরেছেন মহল রেখেছেন তাদের সকলকে আজকের এই সুক্রিয়া এবং আনন্দের মুহূর্তে আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আবারও সর্বোপরি মহান আল্লাহ তালার দরবারে সুক্রিয়া আদায় করছি বারবার বাংলাদেশের কোটি কোটি মানুষ আমাদের জন্য এই ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য যে দোয়া করেছেন আকাঙ্ক্ষায় অধীর আগ্রহে আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি আমরা আদালতের রায় পেয়েছিলাম পহেলা জুন আর আজকে হচ্ছে তেইশে জুন নির্বাচন কমিশনের কিছু অফিসিয়াল আজকে চব্বিশে জুন সরি এই চব্বিশে জুন নির্বাচন কমিশনের কিছু অফিসিয়াল প্রক্রিয়ার কারণে এই চব্বিশ দিন সময় নিয়েছে ঈদের ছুটি ছিল লম্বা সময় আমরা গণমাধ্যম বাংলাদেশের জনগণ আইনজীবী আমাদের জন্যে যারা দোয়া করেছেন এই ন্যায্য অধিকারের পক্ষে যারা সচ্চার ছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দেশে বিদেশে সকল সুধী শুভাকাঙ্ক্ষী কর্মী জনশক্তি প্রবাসী দেশি সকল মানুষের কাছে আমাদের কৃতজ্ঞতা আমরা প্রকাশ করছি আমরা আজকে সংক্ষিপ্তভাবেই শুধু আল্লাহর সুক্রিয়া জানাবার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবার জন্য দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাবার জন্য আজকে এই সংক্ষিপ্ত প্রেস ব্রিফিংয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমরা যে কোনো আল্লাহ কেমন এবং সাহায্যে আমাদের কৃতজ্ঞতা আল্লাহর জন্যই আমরা করি আমাদের কোনো আলাদা কোনো উচ্ছ্বাস কোনো অহংকার কোনো গল্প আমাদের নেই আমাদের আন্দোলনের জীবনদানকারী এবং যারা আহত হয়েছেন তাদের প্রতিও আমি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার এই সংক্ষিপ্ত ব্রিফিং এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামায়াত ইসলামী জিন্দাবাদ রাজনৈতিক কথা যখন বলি তখন বলবো আজকে আমরা শুধু নিবন্ধন ফিরে পাওয়ার প্রাণ ভরার সুক্রিয়া জানাচ্ছি আমাদের মধ্যে কেন্দ্রীয় সদস্য অফিস বিভাগের সেক্রেটারি আমাদের মিডিয়া উইংসের অনেক

এবং শক্ত থাকবেন সোজা থাকবেন নিরপেক্ষ থাকবেন সব দিক থেকে সে তো বটেই আলহামদুলিল্লাহ আমাদের নির্বাচনের প্রক্রিয়া প্রস্তুতির পথে এটা তো এক ধাপ অগ্রগতি আলহামদুলিল্লাহ গোটা জাতির লক্ষ কোটি আমাদের সুদী শুভাকাঙ্ক্ষীরা তো এই আদেশের জন্য এই সুন্দর মুহূর্তের জন্য অপেক্ষা করছিল কত মানুষ দোয়া করেছে কত মানুষ চোখের পানি ফেলেছে রোজা রেখেছে আজকে তারা সেই অধিকার আল্লাহর কাছ থেকে আল্লাহর সাহায্যে আমরা ফিরে পেয়েছি আমাদের সারা নেতা কর্মী দেশবাসী শুভাকাঙ্ক্ষীরা খুশি হয়েছে আলহামদুলিল্লাহ ধন্যবাদ সবাইকে আমরা কিছু কিছু দায়িত্ব পালনের ক্ষেত্রে অনেক প্রশ্ন উঠছে কিন্তু আমরা আস্থা তো এখনো রাখছি আস্থা না রাখলে তো আমরা সরকারকে সহযোগিতা করার সেটারই তো প্রমাণ দিচ্ছি এখনো আস্থা রাখছি তবে সরকার প্রধান এবং ইলেকশন কমিশনকে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা বলব যে আপনারা বহু রত্ত্বের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ বড় সম্প্রচার না যায় সরকার প্রধান বহুল অংশ নির্ভরশীল তাদেরকে নিরপেক্ষ থাকতে হবে শক্ত থাকতে হবে সোজা থাকতে হবে কোন দিকে ঝুঁকে পড়া যাবে না এটাই জাতির আশা আকাঙ্ক্ষা যারা আসছে